এ এক অন্য গল্প, না কোনো মানুষের না, কোনো প্রেম, কোনো ভালোবাসা, কোনো ছেড়ে যাওয়ার না। আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট দুষ্টু সদস্য যে, তার গল্প। ছোট থেকেই কুকুর বিড়াল এসবে খুব ভয় পেতাম। যেখানে কুকুর বিড়াল থাকতো আমি তো থাকতাম তার থেকে 7 হাত দূরে। বাপরে বাপ! একবার তো মনে আছে আমি কুকুরের ভয়ে রাস্তা দিয়ে যেতে গিয়ে পড়ে গিয়ে হাঁটুর মাথা উড়িয়ে ফেলেছিলাম। উফ বাবা! তবে এখন মনে হয় ওদের মতো কেউ হয় না। ওদের মতো করে নিঃস্বার্থভাবে কেউ কখনো ভালোবাসতে পারবে না। যার কাছেই একটি পোষ্য আছে সে দুনিয়ার সব থেকে খুশি, সুখী এবং বড়লোক ব্যক্তি। আমাদের সবার জীবনের সব কিছুতেই সব কিছু বোঝে, শুধু কথাটাই বলতে পারে না এই যা। তারা দুজনে টম অ্যান্ড জেরি, দুজনের মধ্যে যেমন ভাব তেমন আড়াআড়ি। তবে কি ভাগ্যেও কুকুর, মানুষ নয়। ওই জন্যেই তো ওরা এত ভালো হয়। মন খারাপে জড়িয়ে ধরে আমরা কাঁদতে পারি ওদেরকে, ওরা তো কাউকে গিয়ে বলবে না। আবার তোমার কষ্ট দেখে ওরা হাসবেও না, বরং তোমাকে আরো করে জড়িয়ে ধরবে যাতে করে তোমার কষ্টটা কমে। আর ওরাও ঠিক বুঝতে পারে যে তুমি কষ্ট পেয়েছো, সুন্দর করে জড়িয়ে ধরে একটা হামি দিয়ে দেয়। আমাদের সব থেকে কাছের, সব থেকে ভালোবাসার হলো ওরা, আমাদের যাদের এই পোষ্য আছে। কি আজব না, এরা কিন্তু কথা বলতে পারে না, তবুও আমাদের কতটা কাছের। যাদেরকে আমরা কাছের ভাবি, খুব প্রিয় ভাবি, তারা ভুল বুঝলেও, কথা না বললেও, কষ্ট দিলেও, নতুন মানুষ পেয়ে ভুলে গেলেও, এই চার পেয়েগুলো কিন্তু এসব করে না। এদের বকুনি দাও, এদের পিট্টি দাও, যখন বকুনি দেবে, যখন পিট্টি দেবে, তখন ভয় দেখাবে, কাম্মে দেব কিন্তু, কিন্তু তারপর আবার ছুটে এসে তোমাকে জড়াবে, তোমার পায়ে পায়ে ঘুরবে, তোমাকে হামি দেবে। তাই জীবনে এরা থাকলে হাজার কষ্টের মাঝেও জীবন সুন্দর হয়ে ওঠে। আর কি চাই? শুধু মনে একটাই প্রশ্ন ঘোরে, এরা কারা যাদের আমরা এতটা ভালোবাসি আর এরাও নিঃস্বার্থভাবে ভালোবেসে যায় আমাদের?